হাসর মাঠে পৌঁছার পর মালিকের পক্ষ থেকে ঘোষণা আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা পৃথক হয়ে যাও নিরপরাধীদের থেকে।
মুফতি দিলাওয়ার হোসেন দামাত বারকাতুহুম আলিয়া, সম্মানিত খতিব, মসজিদুল আকবর কমপ্লেক্স মিরপুর এক, প্রিন্সিপাল ও প্রধান মুফতি, জামিয়া ইসলামিয়া দারুল উলুম ঢাকা। হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাওয়াল আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অত্র এলাকার সুপরিচিত ব্যক্তিত্ব জনাব মাওলানা কারি হাফেজ নুরুল আমিন আতিকি রাহিমাহুল্লাহ তাআলার স্মরণে ও ইসালে সওয়াবের লক্ষ্যে আজকের এই সমাবেশ। যদিও দৈহিকভাবে তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার ওয়াজ নসিহত, চলাফেরা, কথাবার্তা, আন্তরিকতায় মনে হয় এখনও তিনি আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছেন। দেখা হলেই হাস্যমুখে কিছু কথাবার্তা বলতেন, সামনে এবং পিছনে খুব দোয়া করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, এ ধরা থেকে বিদায় সকলকে নিতে হবে এক সময়। আমাদের জীবনের শুরু তো আছে, বাস্তবে কিন্তু শেষ নেই। তিনি আমাদের মধ্যে নেই মানে জমিনের উপরে নেই, নিচে আছেন। এই থাকা বেহেশতে গিয়েও থাকবেন, এটা আর শেষ হবে না। আমরা এক সময় আমাদের আদি পিতা ও আদি মাতা হযরত আদম ও হাওয়া আলা নাবিয়িনা ওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে ছিলাম। কোনো কারণবশত আমাদেরকে জান্নাত থেকে বের করে দেয়া হয়। পুনরায় কিন্তু আবার জান্নাতে পৌঁছতে হবে, যেহেতু ওটা আমাদের বাপের বাড়ি। মধ্যখানে কয়েকটি স্টেশন পাড়ি দেয়া লাগবে। যেমন জান্নাত থেকে বের করে দেওয়ার পর আমরা অবস্থান নিয়েছিলাম রূহ জগতে। কতদিন ছিলাম রূহ জগতে জানানো হয়নি, লক্ষ কোটি বছরও হতে পারে। রূহ জগতের হায়াত শেষ হয়ে গেলে ওখান থেকেও বের করে দেওয়া হয়। আমরা এসে পৌঁছলাম উদর জগতে, মায়ের পেটে। এখানে ছিলাম মাত্র নয় মাস। মায়ের পেটের হায়াত পুড়িয়ে গেলে ওখান থেকেও বের করে দেয়া হয়। আমরা পদার্পণ করলাম বিশ্ব জগতে, আকাশের পেটে, এখন যেখানে আছি। এখানে কতদিন থাকবো জানানো হয়নি। এক সেকেন্ডও হতে পারে, একশো বছরও হতে পারে।
এখানের হায়াতের সমাপ্তি ঘটলে এখান থেকেও বের করে দেয়া হবে। আমরা গিয়ে পৌঁছব কবর জগতে। কতদিন থাকতে হবে কবর জগতে? শুধুমাত্র এতটুকু জানানো হয়েছে যে কেয়ামত পর্যন্ত থাকতে হবে। তবে কেয়ামত কোন সনে অনুষ্ঠিত হবে তা জানানো হয়নি। হতে পারে কবর জগতেও লক্ষ লক্ষ কোটি কোটি বছর থাকা লাগবে। কবর জগতের হায়াতের সমাপ্তি ঘটলে আমাদেরকে ওখান থেকেও বের করে দেয়া হবে। আমরা সকলে মিলে সমবেত হব একটি বিশাল মাঠে, যে মাঠকে হাসর মাঠ বলা হয়। হাসর মাঠ পর্যন্ত পৌঁছতে যে কয়েকটি স্টেশন পাড়ি দিলাম,
আর খালি খিদা লাগে, আঙ্গর খিদা লাগে, খালি ছিঁড়ে খালি ছিঁড়ে।
এই স্টেশনগুলো পাড়ি দেয়া ছাড়া হাসর মাঠে পৌঁছা কারোর পক্ষে সম্ভব হবে না। চাই হিন্দু হই আর বৌদ্ধ, ইহুদি হই কিংবা খ্রিস্টান, আস্তিক হই কিংবা নাস্তিক, মুসলিম হই কিংবা মুমিন, এই স্টেশনগুলো সকলকেই পাড়ি দিতে হবে। কিন্তু হাসর মাঠে পৌঁছার পর মালিকের পক্ষ থেকে ঘোষণা আসবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা, পৃথক হয়ে যাও নিরপরাধীদের থেকে। একসাথে আর থাকতে দেয়া হবে না, একসাথে আর চলতে দেয়া যাবে না। দুই ভাগে বিভক্ত হয়ে পড়লাম, এক ভাগ ডান দিকে, এক ভাগ বাম দিকে। ডান দিকের ভাগ ওই পথের প্রতীক হবে যে পথ হাসর মাঠ থেকে শুরু হয়ে জান্নাতে গিয়ে শেষ হয়েছে। আল্লাহ করুন আমরা সকলেই এ পথের পথিক হই। বাম দিকের ভাগ ওই পথের পথিক হবে যে পথ হাসর মাঠ থেকে বেরিয়ে জাহান্নামে গিয়ে পৌঁছেছে। তৃতীয় কোনো রাস্তা সেখানে নেই। সেখানের অবস্থা হবে রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, এক জান্নাত কি তরফ হয় এক জাহান্নাম কি তরফ। তৃতীয় কোনো রাস্তা সেখানে নেই। এই যে কতগুলো স্টেশন পাড়ি দিলাম, প্রত্যেকটি স্টেশনে পৌঁছার পর আমাদের ধারণা জন্মেছিল আমরা এখানের জন্য স্থায়ী, আর কোথাও যেতে হবে না।
কিন্তু স্থায়ীভাবে আমাদেরকে কোথাও থাকতে দেয়া হয়নি, হবেও না। এমনকি এখন যে স্টেশনে আছি, যদিও মুখে বলি আমি এক সময় মারা যাব, থাকবো না, কথাটি আমার মুখ পর্যন্তই সীমিত, অন্তরের নয়। না হয় বার্ধক্যজনিত কারণে দুর্বলতা বাড়তে বাড়তে বিছানায় পড়ে গেছে, নিজ শক্তিতে উঠে বসতেও পারি না। এই সময়ে যদি কেউ সাক্ষাতে আসে, একটু সুস্থ হয়ে নেই, অমুক কাজটি করে ফেলব, একটু ভালো হওয়ার পর তোমাদের বাড়ি গিয়েও ঘুরে আসবো, এখনো আশা আমার যৌবন আবার ফিরে আসবে। যদি কেউ অন্তর থেকেও বলে যে আমি আসলে বিদায় নিব, তারপরও মনে মনে আশা অন্তত আরো বছর দশেক তো লাস্টিং করব, দশ বছর পার হয়ে গেলে আরো দশ বছরের যোগ দিই। আমাদের অবস্থা হয় হার সবে গো ইয়মকে ফরদা তরকে ই সৌদা কুনাম, হর শবে গোয়ম কে ফরদা তরকে ই সৌদা কুনাম, বাজ চো ফরদা শবদ এম রোজ রা ফরদা কুনাম। দশের পর দশ যোগ দেই, এর ভিতর দিয়ে আমার বিয়ে ঘটে যায়। আমি আমার ভবিষ্যৎ ঘাঁটিগুলোর জন্য পুঁজি জোগাড় করতে পারলাম না, কিন্তু শেষ ঘাঁটি কপাল যদি ভালো থাকে বাপের বাড়ি জান্নাতে পৌঁছতে পারি। মালিকের পক্ষ থেকে সুসংবাদ জানানো হবে, খালিদিনা ফিহা আবাদা, বান্দা তুমি এখানের জন্য স্থায়ী, আর তোমাকে কোথাও যেতে হবে না। তোমার মওত এবং এন্তেকালের সিলসিলার সমাপ্তি ঘটে গেছে। মওতকে আমরা এন্তেকালও বলি, আরবিতে এন্তেকাল মানে স্থান পরিবর্তন করা, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়াকে বলে এন্তেকাল করা। ছিলাম জমিনের উপরে, পৌঁছে গেছে নিচে, এটাকে বলে এন্তেকাল করা, স্থান পরিবর্তন। এবারে আসি, যখন আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন, মাত্র মেয়েকে স্বামী নিয়ে গেছে মেয়ের শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, দুদিন পর মেয়ে আসতেছে আবার আপনার বাড়ি।
আমি এই জন্য খুলতেছি ওর লিগে আইছি আমি এদিকে আইছি।
আপনার বাড়ি চিটাগাং, স্বামীর বাড়ি ঢাকা। মেয়ে আপনার বাড়ি যাওয়ার সময় কমলাপুর রেল স্টেশন গিয়ে উঠেছে রেলগাড়ি। সামনের স্টেশন যখন গাড়ি গিয়ে থামলো, মেয়ে জানালা দিয়ে তাকায়, স্টেশন এটা কোনটা? এটা টঙ্গী। আরো সামনে গিয়ে থামলো, এটা কোনটা? এটা আখাউড়া। আরো সামনে গিয়ে থামলো, এটা কোনটা? এটা লাকসাম। আরো সামনে গিয়ে থামলো, এটা কোনটা? এটা ফেনী। আরো সামনে গিয়ে থামলো, এটা কোনটা? এটা চিটাগাং। এই যে এক এক স্টেশন করে সে এগিয়ে যাচ্ছে, কোন দিকে এগিয়ে যাচ্ছে? বাপের বাড়ির দিকে। এতে মেয়ে খুশি হয় না নারাজ হয়? খুশি হয়। এক এক স্টেশন সামনে যাওয়া মানে বাপের বাড়ির দিকে গনিয়ে যাওয়া। এটা খুশির ব্যাপার, আনন্দের ব্যাপার, আতঙ্কের নয়। তো আমরাও যে রওনা করলাম বাপের বাড়ির দিকেই, বেহেশতের দিকে। রুহ জগৎ থেকে উদর জগতে আসলাম, এক স্টেশন এগিয়ে গেছি বাপের বাড়ির দিকে। উদর জগৎ থেকে বিশ্ব জগতে আসলাম, আরেক স্টেশন এগিয়ে গেলাম। বিশ্ব জগৎ থেকে কবর জগতে পৌঁছলাম, আরেক স্টেশন এগিয়ে গেলাম। কবর জগৎ থেকে হাসর মাঠে পৌঁছলাম, আরেক স্টেশন এগিয়ে গেলাম। তা এন্তেকাল কি আতঙ্কের বিষয় না আনন্দের বিষয়? তা আনন্দের বিষয়। তা আমরা কেন আতঙ্কিত হই, আমরা কেন কান্নাকাটি করি? বুঝের ভুল। ডক্টর ইকবাল মরহুম তাই বলতেছেন, পসতি আলম মে মিলনে কো জুদা হোতে হ্যাঁ হাম, পুস্তি আলম মে মিলনে কো জুদা হোতে হ্যাঁ হাম, আরজি ফুরকত কো দায়েম জান কর রোতে হ্যাঁ হাম, আরজি ফুরকত কো দায়েম জান কর রোতে হ্যাঁ হাম। জমিনের উপর থেকে নিচে গেলাম, তা কান্নাকাটি শুরু। কেন আমরা মনে করি বিচ্ছেদ ঘটে গেছে? বুঝের ভুল। আমার শেখ উমর শেখ শাইখুল ইসলাম আল্লামা তাকি ওসমানী দামাত বারকাতু প্রায় পনেরো বছর আগে আমাদের দেশে এসেছেন। আমরা হজরতের ছাত্ররা সাক্ষাতে গেলাম। তা হজরত বললেন, তার আব্বা জান মুফতি আজম ফকিহ মিল্লত মুফাসসিরে কোরআন হজরত মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহির উদ্ধৃতিতে খলিফা হারুন রশিদের দরবারে একদিন আলোচনা হয়, আসল খুশি কখন হয়, মানুষ সবচেয়ে বেশি আনন্দিত কখন হয়, আসল খুশি কখন হয়। ওই যুগে কত বিজ্ঞ বিজ্ঞ মানুষ ছিলেন, দরবারে বড় বড় আলেম ওলামারা থাকতেন। শেষ সিদ্ধান্ত হলো লেকাউল আহবাব, স্বজনের সাক্ষাৎ হলো আসল খুশির কারণ।
আপনি বিদেশ থাকেন, ফোন করছেন অমুক তারিখে দেশে আসতেছি, আপনার পরিবার গাড়ি নিয়ে এয়ারপোর্টে উপস্থিত। আপনি এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর ওরা হাসবে না কানবে? হাসবে। আপনি হাসবেন, আঞ্জা করে ধরে কি হাসাহাসি কি খুশি, কেন? সাক্ষাৎ হয়ে গেছে আপনজনের। এবারে আসুন, আমার মাটির উপরে আপনজন কয়জন? আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি, আমার নাতনি, আমার ভাই, ভাতিজা, বিশ জন, তিরিশ জন, নয় পঞ্চাশ জন হবে আপনজন। মাটির নিচে আছে কয়জন? আমার আব্বা, আমার আম্মা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আমার শ্বশুর, আমার শাশুড়ি, এই সিলসিলা উপরের দিকে চলতে চলতে আদম আলাইহিস সালাম পর্যন্ত সব আমার আপনজন নয়? তো উপরে বেশি না নিচে বেশি? তো উপরে কয়েকজনকে রেখে আমি নিচে যাচ্ছি, সবার সাথে সাক্ষাৎ হবে কি হবে না? নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুর একটি কিতাব, কবর অবস্থা সম্পর্কে এই কিতাবে আলোচনা। যখন কাউকে দাফন করা হবে তার আগে যারা মারা গেছে সবাই এসে তার সাথে ভিড় করে মুসাফার জন্য, সংবাদ জানার জন্য অমুকের কি অবস্থা, অমুকের কি অবস্থা জিজ্ঞেস করে। যখন সংবাদ তো অমুক তো মারা গেছে, তো সাক্ষাৎ যে হলো না, মানে ঈমান নিয়ে যেতে পারেনি, এর জন্য সাক্ষাৎ হয়নি। ঈমান নিয়ে গেলে সাক্ষাৎ হবে। তো বিশ পঁচিশ পঞ্চাশ জন রেখে গেলাম পাঁচ কোটি জনের সাথে সাক্ষাতের লক্ষ্যে, এটা আনন্দ না আতঙ্ক? তো আনন্দ। আচ্ছা, যাদেরকে রেখে গেলাম আমার মৃত্যুর পর তারা কি পড়ে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলে আল্লাহর, ইনি আল্লাহর কাছে পৌঁছে গেছেন, আমরাও পৌঁছতেছি। আজকে উনি পৌঁছছেন, কালকে আমি পৌঁছতেছি। তাহলে আনন্দ হইল না? চিটাগাং বিলাসবহুল বাড়ি নির্মাণ করলেন, ঢাকা চাকরি করেন, রিটায়ার করছেন, এখন বাড়ি গিয়ে আরামে থাকবেন, পরিবার সহ চলে যাবেন। পরিবারকে বললেন বিদ্যুৎ সংযোগটা বাকি আছে, আমি আজকে যাই, বিদ্যুৎ সংযোগ দিয়ে পরিষ্কার করে প্রস্তুত করি বাসা, তোমরা কালকে আসো। আপনি আজকে চলে গেলেন চিটাগাং, আপনার পরিবার কানবে না হাসবে? হাসবে। যে উনি আজকে গেছেন, আমরা তো কালকে আসতেছি, সাক্ষাৎ তো হবে, তো কান্দার বিষয় তো নয়। তো আমি আজকে চলে গেলাম মাটির নিচে, কালকে আমার স্বজনেরা আসতেছে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এরা আসতেছে, তো কান্দার বিষয় তো না, হাসার বিষয়। না বোঝার দরুন আমরা কাঁদি।